Hello everyone, কি অবস্থা সবার? Welcome back to my daily vlog. প্রায় আজকে অনেক দিন পর একটা ভ্লগ নিয়ে আসলাম তোমাদের সাথে। I hope তোমরা ভ্লগটা অনেক বেশি এনজয় করবা। সো ভ্লগটা একদম সকাল থেকে স্টার্ট করলাম। আমার ভিডিওগুলোতে তোমরা সবচেয়ে বেশি যে জিনিসটা দেখতে পাও সেটা হচ্ছে খাওয়া দাওয়া। আমার লাইফে হচ্ছে খাওয়া দাওয়াটা অনেক বেশি পরিমাণে হয়ে থাকে। যদিও এখন সবাই কম বেশি অনেক খাওয়া দাওয়া করে থাকে, বাট আমার না খাবার দাবার ভিডিওগুলোয় ক্লিপ বেশি নেওয়া হয়। অন্যান্য কাজের সময় যে ভিডিও ক্লিপ নিতে হবে সেটা একদমই মাথায় থাকে না, মানে কাজের ধান্দায় কখন যে ভিডিও করব সেটা ভুলেই যাই। তাই ভিডিওগুলোতে বেশিরভাগ খাবারের ভিডিওগুলাই দেওয়া হয়। যেমন আজকে সকালে নাস্তা করার পর এই যে এত কিছু খাইছি। এইটা একটা কাপ আইসক্রিম কেক বানাইছিলাম, এইটা যদিও আগে খাওয়া হয়েছে, আগে হয়তো বা ভিডিওটা শেয়ার করছিলাম, খুবই মজা ছিল খেতে। আর আজকে আমরা হঠাৎ করে গ্রামে যাচ্ছি, সো আমি তো অনেক বেশি এক্সাইটেড। কোথাও যাওয়ার আগে তো কম বেশি একটু হলেও প্ল্যানিং থাকে, বাট আজকে আমাদের গ্রামে যাওয়ার ব্যাপারে একদমই প্ল্যানিং ছিল না। আমার জামাই আমাকে হঠাৎ বলে যে চলেন গ্রাম থেকে ঘুরে আসি, তো আমি তো একদম ঝটপট করে রেডি হয়ে বের হয়ে গেলাম। দেশের যে কন্ডিশন, এর মধ্যে তো বের হওয়ার কোনো ওয়ে নাই। এই প্রবলেমের আগে আমাদের বাসায় যাওয়ার কথা ছিল, বাট মাঝখানে এই প্রবলেম হওয়াতে আমরা বাসায় যেতে পারি নাই। আজকে যখন শুনছি যে গাড়ি ঘোড়া একটু চলতে পারে, আমার জামাই আমাকে হুট করে কল দেওয়াতে আমি তো ঝটপট করে রেডি হয়ে গেলাম। না গোসল না খাওয়া সবকিছু বাদ দিয়ে একদম বের হয়ে গেলাম বাবার বাসায় যাওয়ার জন্য। আর আজকে বের হয়ে দেখলাম যে রাস্তাঘাট একদম ফাঁকা, এত যানজট মুক্ত তো রাস্তা কখনোই পাই নাই, তো খুব অল্প সময়ের মধ্যে চলে আসতেছিলাম। কিন্তু হঠাৎ করে যখন কেরানীগঞ্জ আসছিলাম তখন দেখি যে রাস্তাঘাটে এরকম মানুষজন দিয়ে ভরা। আমরা যেদিন বাসায় যাচ্ছিলাম ওই দিন হচ্ছে জেলখানা থেকে সব মানুষগুলাকে বের করবে, সো এই জন্য রাস্তাঘাটে একটু ব্লক করা ছিল। আমরা তো ফার্স্টে দেখে ভয় পেয়ে গিয়েছিলাম যে কোনো প্রবলেম হলো নাকি আবার। পরে যখন সামনে এসে দেখলাম, পরে দেখলাম যে না, কোনো প্রবলেম নাই। আমরা খুব অল্প সময়ের মধ্যে বাসায় চলে আসি। সবাই তো অনেক অবাক হয়ে গেছে, কেউ তো ট্রাস্ট করতেছিল না যে আমরা আজকে বাসায় আসবো। এরকম হুটহাট প্ল্যানিংগুলো আসলেই অনেক বেশি মজার হয়। আমাদের বেশিরভাগ দেখা যায় গ্রামে গেলে রাতের বেলা যাওয়া হয়, বাট এবার আমরা হচ্ছে দিনের বেলায় গিয়েছিলাম। রাতে যখন গ্রামে যাই তখন দেখা যায় খাওয়া দাওয়া করে একদম ঘুমায় পড়ি, বাট আজকে যখন দুপুরে গিয়েছিলাম তখন গিয়ে এরকম খাওয়া দাবার খাচ্ছিলাম, মানে উল্টাপাল্টা যত খাবার আছে। আমার জামাই ঝালমুড়ি দেখেই বলতেছিল ঝালমুড়ি খাবে, তো এগুলো আমরা খাচ্ছিলাম। দেন হচ্ছে সন্ধ্যার পর একটু বের হয়েছিলাম, আমি আমার কাজিন আর আমার জামাই একটু বের হয়েছিলাম। আমাদের কিছু কিছু জিনিস নেওয়ার দরকার ছিল, তো ডাব দেখে তো আমার জামাই একদম সহ্য করতে পারে নাই, ডাব দেখলেই তার খেতে ইচ্ছে করে। যাই হোক, তারপর বাসায় যখন আসলাম তখন হচ্ছে মা এগুলো ফলগুলো কেটে দিচ্ছিল। অনেক নিউজে দেখি যে ড্রাগন ফ্রুটস খাওয়া নাকি ভালো না, আবার অনেক নিউজে দেখি যে ড্রাগন ফ্রুটস খেলে অনেক ভালো উপকার হয়। কোনটা আসলে সত্য এখন জানার কোনো ওয়ে নাই। আমরা কোনো খাবার খেলে খুবই এনজয় করে খাই। আমার কাজিনরা তো মানে খুবই পাগল আমার জন্য, তো ওরা আর আমি মিলে একসাথে খুব মজা করে সবসময় খাবার খেয়ে থাকি। আর দেখেন ওরা তিনজন আমাকে পেয়ে কেমন করতেছে, মানে আমি বলছি আমাকে একজন খাওয়াই দাও, পরে ওরা আমাকে তিনজনে খাওয়াই দিচ্ছিল।
এমন মনে হচ্ছিল যে ওরা কম্পিটিশনে লাগছে, মানে তিনজনে হচ্ছে আমাকে কে আগে খাওয়াবে বা কে বেশি খাওয়াবে, এরকম একটা কম্পিটিশন চলতেছিল। আর ড্রাগন ফ্রুট যখনই আমরা খাই তখনই এই জিনিসটা নিয়ে অনেক বেশি মজা করি যে সবার জিহ্বা তারপর দাঁত একদম বেশি লাল হয়ে যায়। লাল না, অ্যাকচুয়ালি ড্রাগনের যে কালারটা ওইটা হয়ে যায়। তো ওইটা আমরা সবাই মিলে মজা করতেছিলাম। দেন আমরা কাজিনরা মিলে একটু ভিডিও করতেছিলাম, ভিডিও ক্লিপ নেওয়া ট্রাই করতেছিলাম যাতে ঢাকায় যাওয়ার পরও ওদেরকে দেখতে পারি এভাবে। এরপর এগুলো করতে করতে রাতের খাবারের সময় হয়ে যায়। আর ওরা হচ্ছে সব সময় মানে কারো না কারো হাতে খেতে চায়। আর আজকে যেহেতু আমি বাসায় আসছি তো আমার হাতেই খেতে চাচ্ছিল। আর ছোট্ট পিচ্ছি না, মানে তিনটাই একসাথে খাবার খেতে যাচ্ছে। আমি তিনটাকে একদম বসে তারপর হচ্ছে ওদেরকে একে একে খাবার খাওয়াই দিচ্ছিলাম। তো ওরা অনেক এনজয় করে খাচ্ছিল। এইভাবে ওদের খাবার খাওয়াই দিতে পেরে আমারও শান্তি লাগে আর ওরাও অনেক শান্তি পায় আমার হাতে খাবার খেয়ে। যাই হোক, এই ব্লগটা আমার এই পর্যন্তই ছিল। I hope আমার ভিডিও তোমাদের ভালো লেগেছে। Don't forget to like, comment and share. Bye bye.